নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে ইস্ট বেঙ্গল ক্যালকাটা ফুটবল লিগে সুপার সিক্সে তাদের লড়াই শুরু করছে ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে। ম্যাচটা হবে ইস্ট বেঙ্গল মাঠে দুপুর তিনটে দিয়ে। ম্যাচের সরাসরি সম্প্রচার হবে জি চব্বিশ ঘন্টা চ্যানেলে। এই সুপার সিক্সের ম্যাচগুলো দিয়েই কিন্তু গোল লাইন প্রযুক্তি শুরু করছে আইএফএ আর যাদবপুর ইউনিভার্সিটি। সেটাও কিন্তু একটা দেখবার বিষয় সাকসেস হয় কিনা। যাই হোক, ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ জানিয়েছেন আজকের ম্যাচের জন্যই সবাই সুস্থ এবং সকলে ম্যাচটার গুরুত্ব জানে। সুপার সিক্সের লড়াই আরো কঠিন হতে চলেছে, তাই সকলে খুব সিরিয়াস। কোচ বিনো জর্জ সমস্ত ইস্টবেঙ্গল দর্শকদের আজকে মাঠে আসার জন্য অনুরোধও করেছিলেন। যাই হোক, আগের ম্যাচে ক্যালকাটা কাস্টমসের সাথে ড্র করেছিল ইস্টবেঙ্গল, সুতরাং ম্যাচটা যে সহজ হবে না সেটা বোঝাই যাচ্ছে। ইস্ট বেঙ্গলের পক্ষে সুখবর, সবাই কিন্তু ফিট রয়েছে। সুমনের মাথা ফেটে গেছিল আর আজাদের পায়ে লেগেছিল, ওদের হয়তো আজকে রিজার্ভে রাখতে পারে কোচ, প্রয়োজন হলে নামানো হবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো আজকে রাত পোহালেই কাল আইএসএল এ মুখোমুখি হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট আর মুম্বাই সিটি এফসি। এরই মধ্যে মোহনবাগানের জন্য কিন্তু জোড়া সুখবর এলো, জ্যামি ম্যাকলারেন কিন্তু ফিট এবং সতীর্থদের সাথে বল পায়ে অনুশীলনও করছে জ্যামি। জ্যামি ছাড়াও আরেকজন প্লেয়ার ফিট হওয়ার পথে এবং খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু সে সে হচ্ছে আশিক কুরুনিয়ান। তো আশিকের ম্যাচ ফিট হতে আরো বেশি সময় লাগবে না, এই আইএসএল এ আমরা হয়তো আশিক কুরুনিয়ানকে বল পায়ে দেখতে পাবো। যাই হোক, কালকে মোহনবাগানের ম্যাচ রয়েছে। মোহনবাগানের ফরমেশন কি হতে চলেছে সেটা কালকে ভিডিওতে বলে দেবো। এরপরে যদি আমরা একটু জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসির যে প্লেয়ারটার দিকে সকলের নজর ছিল, যে তরুণ প্লেয়ারকে নিয়ে এই ট্রান্সফার মার্কেটে সব থেকে বেশি আলোচনা হয়েছে, সেই প্লেয়ারটার নাম হলো মোহাম্মদ সান্নান। সান্নানকে একটা সময় বলা হচ্ছিল মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সকলে নিচ্ছে। মোহনবাগানে তার আসার খবর তো প্রায় প্রচুর ভাইরাল হয়েছে এবং সেই সান্নানকে নিয়ে নতুন তথ্য কিন্তু সামনে চলে এলো। মোহাম্মদ সান্নানকে জামশেদপুর দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি করিয়ে রেখেছিল আগেই, এবার শোনা যাচ্ছে সেই চুক্তি বাড়িয়ে দু হাজার আঠাশ পর্যন্ত করা হয়েছে। তো দু হাজার আঠাশ পর্যন্ত সান্নান জামশেদপুরেই থাকবে। যে বা যারা যারা চেয়েছিল সান্নান ইস্টবেঙ্গল কিংবা মোহনবাগানে আসুক, তাদের কিন্তু হতাশ হতে হলো। এরপর যদি আমরা একটু আন্দ্রেস ইনিয়েস্তাকে নিয়ে কথা বলি, তো একটা খবর কিন্তু খুবই ভাইরাল হয়েছিল। মোহনবাগান নাকি আগের বছর আন্দ্রেস ইনিয়েস্তার জন্য ইনকোয়ারি করেছিল, কিন্তু ইনিয়েস্তার নাকি মার্কেট ভ্যালু সাতষট্টি কোটি টাকা হওয়ার দরুন তাকে নেওয়া সম্ভব হয়নি। এবারও সেম, বেঙ্গালুরুকে নিয়েও সেই খবরটা ভাইরাল হয়েছে যে ইনিয়েস্তার সাথে বেঙ্গালুরু নাকি কথাবার্তা বলেছে, কিন্তু হাই মার্কেট ভ্যালুর জন্য তাকে নেওয়া যায়নি। সেই জন্য রাগে নাকি ইনিয়েস্তা বলেই দিয়েছে সে আর ইন্ডিয়াতে খেলতেই আসবে না। তো এই কথাগুলোর কতটা সত্যতা আছে সে বিষয়ে আমার জানা নেই, তবে তোমাদের একটু এই বছর ইনিয়েস্তার মার্কেট ভ্যালুটা প্রমাণ সহ বলে দিই। ইনিয়েস্তার মার্কেট ভ্যালু হলো দুই পয়েন্ট চার কোটি টাকা। তো গত বছর সাতষট্টি কোটি টাকা থেকে এবছর এক লাফে দুই পয়েন্ট চার কোটি টাকা কি করে হয় আমার জানা নেই। যেটা জানতে পারছি, ইনিয়েস্তাকে নেওয়ার ক্ষেত্রে টাকাটা কোনো বড় ব্যাপার নয়। হয়তো এইচটা আইএসএল এর টিমগুলো কনসিডার করছে না, বা অন্য কোনো কারণে ইনিয়েস্তাকে ভারতের ক্লাবগুলো নিচ্ছে না ইনিয়েস্তার এজেন্টের তরফ থেকে অ্যাপ্রোচ করা সত্ত্বেও। কিন্তু যে গল্পটা ছড়ানো হচ্ছে সেটা কিন্তু সঠিক নয়। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায়ের বিরুদ্ধে আবেদন করতে চলেছে পরিষ্কার আনোয়ার আলী আর East bengal, এটা কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। আনোয়ারের বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে তার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বিভিন্ন নামি দামি প্লেয়াররা, সেই সাথে ইস্টবেঙ্গল সমর্থকরা। শীর্ষকর্তা জানিয়ে দিয়েছে তাদের আইনজীবীরা রায় নিয়ে যে কাটাছেঁড়া করেছে সেখান থেকে এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করা যায়, এবং যেটা খবর যে এই রায়ের অনেক ফাঁক ফোকরও খুঁজে বের করেছে ইস্টবেঙ্গল আইনজীবীরা। ফলত হার্ড কপি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছ থেকে আসার পরেই কিন্তু অ্যাপিল করা হবে। তিনি বলেছেন আমাদেরটা আমরা করব, আনোয়ার নিজেরটা করবে, দিল্লিও দিল্লিরটা করবে। সুতরাং বিভিন্ন জায়গা থেকে যতই ভয় দেখানো হোক ক্যাশে গেলে জরিমানা বাড়বে, সে সমস্ত ট্যাকটিক্সকে ভয় না পেয়ে ইস্টবেঙ্গল কিন্তু একেবারে শেষ পর্যন্ত অ্যাপিল করবে। বিভিন্ন জায়গা থেকে একটা ট্যাকটিক্স অ্যাপ্লাই করা হচ্ছিল, একে বলে স্কেয়ার ট্যাকটিক্স, ভয় দেখানো যে ক্যাশে গেলে তোমাদের জরিমানা আরও বাড়বে এবং ভয় পেয়ে ইস্টবেঙ্গল যাতে আর না অ্যাপিল করে। অ্যাকচুয়ালি ক্যাশে গেলে কি হবে কি হবে না সেটা কিন্তু কেউ জানে না। সুতরাং আগে থেকে কি করে শিওর হয়ে বলে দিচ্ছে যে জরিমানা বাড়বে, অপরদিকে আদার্স পার্টিদের কিছুই হবে না। সুতরাং এই ব্যাপারগুলোকে যে পাত্তা দিচ্ছে না ইস্টবেঙ্গল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তারা কিন্তু নিজেদের মতো করে এগিয়ে যাবে এই কেসে এবং জরিমানা দিতে কিন্তু একদমই ইচ্ছুক না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।